ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। বাহ! সূর্যদেবের পুত্র এবং কন্যা যমরাজ এবং যমুনা, সংজ্ঞাদেবীর গর্ভে যাদের হয়েছিল জন্ম। হ্যাঁ, সংজ্ঞাদেবীর গর্ভে জন্ম নিয়েছিলেন যমরাজ, আর ছায়াদেবীর গর্ভে জন্ম নিয়েছিলেন, হ্যাঁ কে বলুন তো? শনিদেব, বড় বাবা। দুই ছেলের নাম শুনলেই আমাদের একবারে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায় নাকি গো? তা একদিন যমুনা, সে তো তার দাদাকে খুব ভালোবাসে, যমুনার মনে মনে বড় বাসনা যে দাদা আসবে বাড়িতে, প্রাণ ভরে তার সেবা করব, আমার নিজে হাতে রন্ধন করে যা যা আমি রাঁধতে ভালো পারি সব কিছু উপকরণ দিয়ে দাদাকে প্রাণ ভরে সেবা করা। কিন্তু যমরাজ হলেন মৃত্যুর দেবতা, তাই সব দেবতাকে বাড়িতে আহ্বান করলেও মৃত্যুর দেবতা যমরাজকে কি কেউ বাড়িতে আহ্বান করে? যেখানে যায় সেখানেই বিপদ। তাই যমরাজ মনে মনে চিন্তা করলেন, আমার বোন যমুনা, সে তো আমার প্রাণের প্রাণ, কিন্তু আমি যে মৃত্যুর দেবতা, কোনোদিনও যদি তার বাড়িতে যাওয়ার পরে তার কোনো অঘটন ঘটে যায়, বিপদ ঘটে যায়, তাই দাদা হয়ে আমি সে তো সহ্য করতে পারবো না। তাই এত আহ্বান করা সত্ত্বেও ভয়ে যমরাজ যেতে পারেন না বোন যমুনার কাছে। তাই একদিন যমুনার কাতর আহ্বানে এই কার্তিক মাসে দ্বিতীয়া তিথিতে যমরাজ যখন যমুনার গৃহে এলেন, যমুনা দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা ইত্যাদি মাঙ্গলিক ক্রিয়াকর্ম করে দাদাকে পঞ্চব্যঞ্জন, মিষ্টান্ন যা যা খেতে ভালোবাসেন সবকিছু সেবা দিয়ে দাদাকে যখন পূর্ণ ফোঁটা দিয়েছিলেন কপালে, সেই দিন যমরাজ জিজ্ঞাসা করেছিলেন, রে বোন, তুই যে আমার প্রাণের প্রাণ, তোর বাড়িতে এসে আমার মনটা আনন্দে ভরে গেল, তোর এত ভালোবাসা, এত সেবা পেলাম, আজকের এই তিথিতে তুই আমার কাছ থেকে কিছু চেয়ে নে। যমুনা বলেছিল, দাদা গো, তুমি যখন এসেছো, আজকের এই দ্বিতীয়া তিথিতে দাঁড়িয়ে তুমি আমাকে কথা দিয়ে যাও, প্রত্যেক বছর বছর এই দিনে নিজ গুণে কৃপা করে তুমি আমার বাড়িতে এসো। যমরাজের মনটা আনন্দে ভরে গেল। ভাই বোনের এই যে স্নেহ, এই স্নেহ যেন বাংলার প্রতিটা ঘরে ঘরে উপস্থিত হয়ে যায়। আজ থেকে আমার আশীর্বাদে কোনো বোন